প্রাইমারি স্কুলে টিচার নেই, হাসপাতালে নার্স নেই, ডাক্তার নেই, ওষুধের দোকানে ওষুধ নেই, রাস্তা এবড়ো খেবড়ো হয়ে ভেঙে পড়ে আছে, ছেলেমেয়েদের চাকরি নেই, তারা উত্তরপ্রদেশ, দিল্লি, বম্বে ঘুরে বেড়াচ্ছে চাকরির জন্য। কিছু নেই মানুষের কাছে, চাকরি পাচ্ছে না বলে ছেলেমেয়েরা প্রায় 6-7 বছর ধরে রাস্তায় বসে আছে, সেদিকে আপনার লক্ষ্য নেই। একটা অ্যাওয়ার্ডের সার্টিফিকেট 11,26,000 টাকা এক একটা অ্যাওয়ার্ড আপনি ঝুলিয়ে রাখছেন আপনার অফিসেতে, আর সেটা নিয়ে গর্ব করে বলছেন এই দেখো আমরা এই অ্যাওয়ার্ড পেয়েছি। আপনি ট্রাম তুলে দিলেন, ট্রাম তুলে দিলেন, সেই ট্রাম তুলে দেওয়ার জন্য যে সাজগোজ করেছিল আপনার ডিপার্টমেন্ট, তার জন্য আপনি স্কচ অ্যাওয়ার্ড পেয়েছেন। যে West Bengal right to public service commission, যার অফিসে তালাবন্ধ হয়ে পড়ে থাকে, তার জন্য আপনার স্কচ অ্যাওয়ার্ড আছে। তো এইভাবে মানুষকে ঠকাচ্ছে একটা সরকার। আর ধর্ম নিয়ে বারবার হুমায়ুন কবির, ববি হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী এরা মাঝে মধ্যে সুরসুরে দিচ্ছে।
শেষ প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তাহলে কি আপনি যেভাবে বলছেন দাদা যে ধর্ম নিরপেক্ষতায় আপনি বিশ্বাসী, সাধারণ মানুষের উন্নয়নের লক্ষ্যে যে কাজ করা উচিত আপনি করেন খড়গপুরে, হিন্দু মুসলমান আপনার কাছে ব্যাপার না, তাহলে কি BJP আপনার জন্য মানে রাজনীতি করার জন্য কি ভুল দল বলে মনে করেন? কারণ Shuvendu Adhikari BJP রা তো বারবার বলে থাকে যে তাদের মানে হিন্দুদের দল বা হিন্দুদের ভোটে তারা যেতে, মুসলিমদের ভোট দরকার নেই, এ বিষয়ে কি মনে হয় তার?
না, আপনি ভুল করছেন কোথাও একটা। সেটা হলো যে আমাদের দলই কালাম সাহেবকে এই দেশের রাষ্ট্রপতি করেছিল। ইতিহাস ভুলে গেলে তো হবে না। এই Mamata Banerjee তো কালাম সাহেবকে করতে চাননি, উনি বিরোধিতা করেছিলেন। তাহলে আমরাই কালাম সাহেবকে প্রেসিডেন্ট করেছিলাম, রাষ্ট্রপতি করেছিলাম। তো ফলে বহু মুসলিম আছে, যেটা আমাদের আরএসএসের যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আছে, তার শাখার মধ্যেই মুসলিম সংঘ আছে, বহু মুসলিম তার মধ্যে মানে বাই ডিভিশনস প্রচুর আপনার অর্গানাইজেশনস আছে। ফলে এটা অ্যাবসলিউটলি ভুল। এই সরকারই এই আপনার তিন তালাকের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষেতে পার্লামেন্টে বিল পাশ করিয়ে কিন্তু তিন তালাকের বিরুদ্ধে আইন নিয়ে এসছে। এই সরকারই কিন্তু জম্মু কাশ্মীরেতে শান্তি ফিরিয়ে আনার জন্য ওখানে কিন্তু গণতান্ত্রিক উপায়ে ভোট করিয়েছে। এই সরকারই কিন্তু 370 ধারা বিলুপ্ত করিয়েছেন। এই সরকারই কিন্তু ওয়াকফ অ্যাক্টের মতো একটা জঘন্য অ্যাক্টকে বিলুপ্ত করার জন্য, সংশোধনী করার জন্য, নট বিলুপ্ত না, সংশোধনী করার জন্য 2025-এর 13ই ফেব্রুয়ারি পার্লামেন্টে বিল নিয়ে এসছে। ফলে এই সরকার কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে মানুষ হিসেবে দেখে এবং প্রত্যেকের অধিকার যেন পায়। প্রধানমন্ত্রী আবাস যোজনা কিন্তু মুসলিম ভাই বোনেরাও পায়, খ্রিস্টান ভাই বোনেরাও পায়। আমার তো খড়গপুরে খ্রিস্টান মুসলিম প্রচুর জনজাতি আছে, সবাই পায়। আমি কিন্তু 144টা বাড়ি করে দিয়েছি এই কদিনের মধ্যে, তার মধ্যে মুসলিমও আছে, খ্রিস্টানও আছে।
তাহলে BJP মুসলিম বিদ্বেষী নাকি হিন্দু প্রেমী?
না না না, এই বিদ্বেষ কথাটা আপনার মনে আসছে কি করে? যদি আপনার বিদ্বেষ থাকতো তাহলে কালাম সাহেবকে কেউ রাষ্ট্রপতি করতো, যদি বিদ্বেষ থাকতো তাহলে তিন তালাককে কি করে তুলে দিত?
তাহলে এই যে বিধানসভায় BJP মানে তৃণমূল মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে বের করা হবে, এই যে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর, এই বিষয়টাকে নিয়ে কি বলবেন?
আপনার বাড়িতে যদি কেউ বারবার, আপনি দরজা বন্ধ করে বসে আছেন, আপনি একজন মহিলা, আপনার বাড়িতে যদি বারবার গুন্ডারা গিয়ে দরজা ভেঙে আপনাকে রেপ করার চেষ্টা করে, আপনি কি ঘরে বসে থাকবেন?
বাংলার জন্য মুসলিমরা ক্ষতিকারক বলছেন,
না, আমি জিজ্ঞেস করছি, আপনি কি ঘরে বসে থাকবেন?
বাংলার কি এই পরিস্থিতি বলছেন?
বাংলার জন্য নাই বলছি যে ববি হাকিম যদি বারবার বলে যে আমরা এটাকে ইসলামাইজেশন করব, আমরা এখানে উর্দু ভাষায় সব কিছু করে দেবো, তখন আপনার চ্যানেল কতবার কথা বলেছে এটা নিয়ে?
বাংলার জন্য
যখন সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে যে আমাদের রাজভবনও আমাদের ওয়াকফ বোর্ডের আন্ডারে, আমরা পুরোটাই ওয়াকফের বোর্ডের আন্ডারে, আমরা পুরো পশ্চিমবঙ্গটাই ওয়াকফে নিয়ে নেবো, তখন মানুষ কোনো প্রতিবাদ করছে না।
সেটারও সমর্থন করি না আমরা, এই কথাটাও সমর্থন করি না।
তো এবং তারপরে যখন হুমায়ুন কবির বারবার বলছে যে আমরা হিন্দুদেরকে কেটে জলে ভাসিয়ে দেবো, তখন তো মুখ্যমন্ত্রী কিছু বলেননি, তখন তো বিধানসভার স্পিকার কোনো প্রস্তাব নিয়ে আসেননি। তো ফলে আমার তো মনে হয় বারবার যে মুসলিম সমাজকে ইসলাম ধর্মের নাম করে তাদেরকে শোষণ করছে এই সরকার। আপনি বলুন যে কটা মাদ্রাসার উন্নয়ন হয়েছে, কটা মাদ্রাসা থেকে পাশ করা ছেলেমেয়েরা চাকরি পেয়েছে এই সরকারের আন্ডারেতে, কতটা মুসলিম সমাজের অগ্রগতি হয়েছে, কতটা মুসলিম ভাই মায়েরা বোনেরা তারা স্কুল কলেজে যেতে পারছে। এই সরকার মুসলিম সমাজকে একদম চেপে রেখে দমন করে শোষণ করে তাদেরকে ভয় দেখিয়ে যে তোমরা আমাদেরকে ভোট দাও, না হলে BJP তোমাদেরকে শেষ করে দেবে, একটা মিথ্যে ভয় দেখিয়ে
BJP আসলে মুসলিমদের উন্নয়ন হবে।
সারা উত্তরপ্রদেশে হয়েছে। আপনি গিয়ে দেখে আসুন উত্তরপ্রদেশ, আমি তো উত্তরপ্রদেশে মাঝে মধ্যেই যাই, আপনি গিয়ে দেখে আসুন উত্তরপ্রদেশে একটা মুসলিম যদি বলে থাকে আপনাকে যে এই সরকার এসে আমাদের ক্ষতি করে দিয়েছে। আপনি মহারাষ্ট্রে গিয়ে দেখে আসুন, মহারাষ্ট্র তো অনেক বড় রাজ্য, আপনি বম্বেতে গিয়ে দেখে আসুন, বম্বে যদি একটি মুসলিম আপনাকে বলে যে আমরা এখানে এই BJP সরকার বারবার এখানে আসছে এবং আমাদের ক্ষতি করে দিচ্ছে, আমাদেরকে মেরে ভাগিয়ে দিচ্ছে, যদি একটা কেউ বলে, ভারতবর্ষে কোথাও এরকম নেই। পশ্চিমবঙ্গে শুধুমাত্র একটা মিথ্যে কথা বলে মানুষকে একটা অসত্য খাইয়ে এই তৃণমূল সরকার চেষ্টা করছে যে BJP মানে হলো মুসলিমকে, BJP এলেই মুসলিমদেরকে এখান থেকে তাড়িয়ে দেবে। আরে ভারতীয় জনতা পার্টি একটা ন্যাশনাল পার্টি, পৃথিবীর সবচাইতে বড় পার্টি, পুরো পৃথিবীতে সবচাইতে বড় পার্টি। সেই পার্টি উত্তরপ্রদেশে কিছু করলো না, মহারাষ্ট্রে কিছু করলো না, গুজরাটে কিছু করলো না। গুজরাটে আপনি বলুন যে আপনারা বারবার বলেন দাঙ্গা হয়েছিল, দাঙ্গা কেন হয়েছিল সেটা আপনারা জানেন, কিভাবে ট্রেনের মধ্যে সাধুদেরকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছিল সেটা কিন্তু মানুষ বলে না। প্রথমে কিন্তু ট্রেনের মধ্যে সাধুরা যারা যাচ্ছিলেন তাদের কিন্তু আগুন জ্বালিয়ে তাদেরকে ওখানেই মেরে দেওয়া হয়েছিল, সেটা নিয়ে কিন্তু মানুষ চুপ করে থাকে। তো আসল ইতিহাসটা ভুলে গিয়ে মানুষকে একটা ডিস্টর্টেড হিস্ট্রি বারবার দেওয়ার চেষ্টা করছে তৃণমূল সরকার, তাতে এরা সাফল্য লাভ করবে না। বহু মুসলিম যারা আছেন, যারা বারবার আমাকে বলছেন যে হিরণদা আমরা উন্নয়ন চাই, BJP এলে যেভাবে উত্তরপ্রদেশে উন্নয়ন হয়েছে, যেভাবে মহারাষ্ট্রে উন্নয়ন হয়েছে, যেভাবে গুজরাটে উন্নয়ন হয়েছে, আমরা চাই বাংলায় সেটা হোক, আমরা চাই BJP আসুক।